আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূল আল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি, আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূল আল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি। তুমারও প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তুমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তুমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূল আল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি, আমি তুমার প্রেমের ভিখারি ইয়া রাসূল আল্লাহ, আমি তুমার প্রেমের ভিখারি। তুমারও প্রেমে গো আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তুমারই প্রেমে গো রাসূল কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূল আল্লাহ।